আমি জানি না এই ভিডিওটা রাজনৈতিক কোনো ভিডিও হয়ে পড়বে কিনা। আমি এই বিষয়ের ওপর কোনো ভিডিও তৈরি করতে চাইছিলাম না, কিন্তু জল এতটাই ঘোলা হয়ে গেছে বা বলা যেতে পারে যে এই যে সেন্টিমেন্ট, এই ইমোশনাল জায়গাটা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, মানুষ এখন ভিউজ এবং ব্যবসা করার জন্য লেগে পড়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। মিঠুন চক্রবর্তী তিনি একটা স্টেটমেন্ট রেখেছেন RG Kar মামলা নিয়ে। আপনারা জানেন কিছুদিন আগে এই বিষয় নিয়ে আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ ব্যক্তিগত তারা মেসেজ করছেন যে দাদা তোমার কি মতামত এই বিষয়ের উপর তুমি জানাও। মিঠুন চক্রবর্তী যে কথাটা বলেছেন নাকি ঠিক বলেছে না কোথাও কি তার এখানে পক্ষপাত? আমরা জানি যে যখন কোনো একজন শিল্পী, একজন বড় সুপারস্টার বা কোনো একজন মানুষ কোনো রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে পড়েন বা কোনো রাজনৈতিক দলের হয়ে তিনি যখন কাজ করেন, সেক্ষেত্রে তাকে কিন্তু সেই রাজনৈতিক দলের হয়ে কথা বলতে হয়। তো মিঠুন চক্রবর্তী কি সেই কাজটি করছেন না? দেখুন, আপনাকে বুঝতে হবে, এই ভিডিওটি দেখার পর আমি জানি প্রচুর মানুষ আমাকে আনসাবস্ক্রাইব করে দেবেন, আবার যারা বোঝার তারা কিন্তু গোটা বিষয়টি মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। দেখুন, মিঠুন চক্রবর্তী যখন পদ্মভূষণ পেলেন, তাকে নিয়ে যখন কুণাল ঘোষ খারাপ কথা বলেছিলেন বা একটি রাজনৈতিক দল তাকে নিয়ে যখন খারাপ কথা মার্কেটে ছড়িয়েছিল, আমি কিন্তু সবার আগে ভিডিও তৈরি করেছি। মিঠুন চক্রবর্তী রিসেন্টলি যে স্টেটমেন্ট রেখেছেন, তিনি পরিষ্কার করে বলেছেন বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলছি। আমি আমার ডেসক্রিপশন বক্সে নিউজ মিডিয়া লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে গিয়ে কিন্তু সত্যতা যাচাই করতে পারবেন। এই মন্তব্যের সাথে আমি 100% সহমত। কেন বলুন তো? যে বাঙালি এই মুহূর্তে দাঁড়িয়ে রাতারাতি কলকাতা প্রিন্স চেঞ্জ করে ফেলেন, যে বাঙালি এই মুহূর্তে রাতারাতি গ্রেগ চ্যাপেলকে তাদের মহারাজা বানিয়ে ফেলেন বা পারলে তারা মুখ্যমন্ত্রী পদে দাঁড় করিয়ে দেন, যে বাঙালি এই মুহূর্তে দাঁড়িয়ে অরিজিৎ সিংকে রাতারাতি প্রিন্স বানিয়ে ফেলেন এবং অরিজিৎ সিংয়ের ভিডিওটি যখন ফেক জানতে পারেন তখন তাকে আবার রাস্তায় নামিয়ে আনেন, সালমান খানের কথার সাথে তাকে তুলনা করেন, সেই বাঙালির অবভিয়াসলি মেরুদণ্ড কিন্তু অনেক বছর আগেই ভেঙে গিয়েছিল। এবং এখানে বারবার করে একটা রাজনৈতিক মন্তব্য চলে আসে, তুমি যে দলের হয়ে কথা বলবে তোমাকে সেই দলের হয়ে উল্টো দিকে চাড্ডি, চটি চাটা বা কখনো মাকু তকমা দিয়ে দেওয়া হবে। তো এখানে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর কথার কিন্তু ডাবল মিনিং করা হচ্ছে। আমি কিন্তু ডাবল মিনিং করতে চাইছি না, আমি এটাই বলতে চাইছি তিনি আমাদের কাছে একটা অপশান খুলে দিয়েছেন বা আমাদের কাছে একটা মন্তব্য রেখেছেন। এবার তার কাছে উল্টে আমি মন্তব্য রাখি, যখন ব্রিজভূষণের কেসটা দেখা গেল বা মিঠুন চক্রবর্তীকে বলছি, যখন রাম রহিম বাবার কেস আমরা দেখতে পাচ্ছি বা যখন মণিপুরের মতো কেস আমরা দেখতে পেয়েছি, তখন মিঠুন চক্রবর্তী কেন চুপ ছিলেন? দেখুন, আমাদের একটা বাধা বা একটা গণ্ডি আমাদেরকে টেনে দেওয়া হয় আমাদের রাজনৈতিক জীবনে বা আমাদের কিছু ক্ষেত্রে, আমার ক্ষেত্রে নয়, কিছু মানুষের ক্ষেত্রে, তারা সেই গণ্ডির বাইরে কিন্তু যেতে পারেন না। দেখুন, যে কোনো কিছুর ভালো যেরকম রয়েছে খারাপও কিন্তু রয়েছে। বিভিন্ন সময় সৌরভ গাঙ্গুলিকে নিয়ে মন্তব্য করা হচ্ছিল যে সৌরভ গাঙ্গুলি কলকাতা প্রিন্স হওয়া সত্ত্বেও তিনি কিভাবে এরকম একটি বাজে মন্তব্য রাখতে পারেন। আমি চাইছিলাম এই বিষয়ে ভিডিও তৈরি করব না, কিন্তু তিনি কিন্তু মন্তব্য কি রেখেছিলেন সেই ভিডিওটি না দেখেই মানুষ কিন্তু তাকে খারাপভাবে জাজ করতে শুরু করেন। তিনি বলেছিলেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, একটি ঘটনার উপর নির্ভর করে কিন্তু গোটা দেশ বা রাজ্যকে কখনোই আমরা খারাপ বা তার বিরুদ্ধে কিন্তু আমরা বলতে পারি না। একটি বিচ্ছিন্ন ঘটনা একটি হয়েছে, দোষীরা শাস্তি পাবে, পুলিশ প্রশাসন রয়েছে, তারা বিভিন্নভাবে দোষীদের খুঁজছেন এবং আমরা চেষ্টা করব যে এরকম ঘটনা যাতে না হয়। আমার মনে হয় সৌরভ গাঙ্গুলির মন্তব্য বা স্টেটমেন্ট কিন্তু যথোপযুক্ত, কারণ তিনি কখনো একজন ইন্টারন্যাশনাল ফিগার, এই মুহূর্তে তিনি কখনো বলতে পারেন না, তিনি পাড়ার পাচুদা নন বা তিনি ফেসবুকের 1000, 2000, 10,000 ইনফ্লুয়েন্সার নিয়ে বসে নেই যে তার কথাটা শুধুমাত্র একটা মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তিনি কিন্তু ইন্টারন্যাশনাল ফিগার, তার কথা নিয়ে বাইরে কিন্তু আলোচনা হয়, ম্যাগাজিন পত্রিকা কিন্তু তাকে নিয়ে খবর করে। ফলত তিনি কিন্তু এটা বলতে পারেন না যে আমরা খুব খারাপ সময়ের মধ্যে যাচ্ছি, আমরা খুব ভয়ে বেঁচে রয়েছি, কালকে কি হবে আমি জানি না। এটা কিন্তু কখনো একজন ইন্টারন্যাশনাল ফিগার বলতে পারে না। তিনি ব্যালেন্স করে সুন্দর সুন্দর করে কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন। দেব, তাকে নিয়ে আক্রমণ করা হচ্ছে, এই বাঙালিকে নিয়ে কিন্তু মিঠুন চক্রবর্তী বলছেন, তাকে নিয়ে আক্রমণ করা হচ্ছে। দেব নাকি এই আরজিকর মন্তব্যে নাকি কোনো রকমভাবে যুক্ত নন, তিনি নাকি ঘুরে বেড়াচ্ছেন। আপনারা কি জানেন দেবের বাবার শরীর খারাপ ছিল? অবভিয়াসলি তিনি যখন বিদেশ থেকে যখন ফিরে আসেন তার পরবর্তীতে তিনি বাবাকে দেখতে কিন্তু হাসপাতালে যান এবং পরবর্তীতে যে একটি ওই কমিটির যে মিছিল হয় আর কি, সেখানে কিন্তু দেব যুক্ত হন। এছাড়া সংবাদ মাধ্যমে যতবার বৈঠক হয়েছে তিনি কিন্তু বারবার ক্যামেরার সামনে বলেছেন যে ধর্ষকদের একটাই শাস্তি, সেটা হলো ফাঁসি। এরকম একটা আইন আনা উচিত যেখানে কোনো রকমভাবে তাদেরকে মান্যতা দেওয়া হবে না। দেব কিন্তু সবার আগের প্রতিবাদ করেছেন এবং আপনারা জানেন যে খাদানের টিজার 15ই আগস্ট মেবি রিলিজ ডেট ছিল, সেটা কিন্তু পিছিয়ে দেন তিনি। আগামীকাল মেবি খাদানের কিন্তু টিজার রিলিজ ডেট রাখা হয়েছে। তো তাকে নিয়ে যে নোংরামি চলছে, তাকে যে বাজে একটা মন্তব্য চলছে সোশ্যাল মিডিয়া, তার কমেন্ট বক্সে তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, আমি কিন্তু তীব্র বিরোধিতা করেছিলাম এবং আগামী দিনেও কিন্তু আমি করব। একজন এমপি বা একজন সাধারণ মানুষ বা একজন নেতা, অভিনেতা, শিল্পীরা, আমরা জানি শিল্পীদেরকে টার্গেট করা খুব সফট আর কি, তাদেরকে টার্গেট করা যায়, কারণ উল্টো দিক থেকে কিন্তু পাটকেল ছুঁড়তে পারেন না তারা। ফলত সাধারণ মানুষ কিন্তু তাদেরকে বারবার করে আঙুল দেখান। কিন্তু আমাদের বিচার কি, আমাদের বিচারের দায় কার, সেটা কিন্তু ওপর মহলের মানুষের হাতে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মিঠুন চক্রবর্তী স্টেটমেন্ট রেখেছেন, আমি আবারও বলছি আমি 100% সহমত। যে বাঙালির মেরুদণ্ড, যে বাঙালি রাত দিন, যেরকম বাইরে পুরুষরা রাত তারা প্রতি সপ্তাহে প্রতি মাসে তাদের ক্রাশ চেঞ্জ করে নতুন সিনেমা আসার পর, সেরকমভাবে তারা এখন প্রিন্স চেঞ্জ করে, তারা যেরকমভাবে মুখ্যমন্ত্রী পদত্যাগ চায় প্রতি মাসে, আমি মনে করি অবভিয়াসলি সেই বাঙালি কিন্তু মেরুদণ্ড অনেক আগেই ভেঙে গেছে। যাই হোক, মিঠুন চক্রবর্তী বা তার মানে তিনি যে দলটি করেন আর কি বাস্তবিক অর্থে, আমরা জানি যে সেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন তাকে হতে হয়। আর একটা প্রশ্ন কিন্তু বারবার করে ঘুরে ফিরে আসে, আপনারা দেখতে পারেন যে বিভিন্ন সময় এই কথাটা উঠে উঠে আসে যে মিঠুন চক্রবর্তীর ছেলেকে বাঁচানোর জন্য, কারণ সে বিভিন্ন সময় একটি কেসের সাথে রেপ কেসের সাথে জড়িয়ে পড়ে, তো তাকে বাঁচানোর জন্য কি মিঠুন চক্রবর্তী দল পরিবর্তন করেছিলেন? এটা কিন্তু পুরোপুরি ভুয়ো তথ্য। এই তথ্যের কিন্তু কোনো রকম কোনো প্রমাণ পাওয়া যায় না এবং এটা বলেও মিঠুন চক্রবর্তীকে যারা আক্রমণ করে আমি তাদের প্রতিবাদ করছি। ফলত এই মুহূর্তে কোনো রাজনৈতিক গণ্ডির মধ্যে আমাদের বেঁধে থাকা উচিত নয় এবং কোনো একজন ব্যক্তি মানুষ কি বলছেন সেটার উপর নির্ভর করে কিন্তু আমরা সবাইকে জাজ করতে পারি না। আমাদের একটাই কাজ করা উচিত, মেয়েটির জন্য আমরা প্রে করতে পারি, আমরা দোষীদের শাস্তি চাই এবং অবভিয়াসলি খুব তাড়াতাড়ি প্রশাসন তাকে খুঁজে বের করে যাতে শাস্তি দেয়, সেটাই কিন্তু আমাদের মূল প্রায়োরিটি থাকা উচিত। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কি মতামত? এবং আমি বলবো অবভিয়াসলি ফেক নিউজ, ভুয়ো খবর, এগুলো থেকে আপনারা দূরে থাকুন, মেয়েটির জন্য প্রে করুন। আমরা চাই যে আগামী দিনে এরকম কোনো ঘটনা আমাদের রাজ্যে বা গোটা দেশে যাতে না ঘটে, এটা দিয়ে কিন্তু আমাদের মূল ফোকাস রাখা উচিত। আপনাদের মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।